তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে মাসের দ্বিতীয়তম দিন এবং সপ্তাহের দ্বিতীয়তম দিনে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অনেক চাকরি প্রার্থী অধীর আগ্রহে নজরদারি রেখে চলেছেন যে বিশেষ সূত্র মারফত খোঁজখবর এসেছিল মোটামুটিভাবে চলতি সপ্তাহের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসার সম্ভাবনা রয়েছে 2025-এর নতুন টেটকে কেন্দ্র করে। কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসবে এবং সেখান থেকে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে আদৌ আমাদের 2025 শিক্ষাবর্ষের নতুন tet হবে নাকি হবে না। এই নিয়ে কিছু প্রশ্ন রয়েছে চাকরি প্রার্থীদের মধ্যে, সেই প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু তারা পাবে। এরকমই বিশেষ সূত্র মারফত খবর এসেছিল, আমরা সেরকমটাই জানিয়েছিলাম গত মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে। আপনাদেরকে বলেছিলাম চলতি সপ্তাহের মধ্যেই হয়তো এই বিষয়ের উপরে কোনো ক্লিয়ারেন্স প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে আসতে পারে। তো সেই কারণে চাকরি প্রার্থীরা অত্যন্ত এক্সাইটেড বিষয়টা নিয়ে, চাকরি প্রার্থীরা অনবরত এই বিষয় নিয়ে প্রশ্ন করে চলেছেন আমাদেরকে। আজকে যেহেতু সপ্তাহের দ্বিতীয়তম দিন হয়ে গেল, মাসের দ্বিতীয় দিন হয়ে গেল, তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা এই নিয়ে প্রশ্ন করছেন অলরেডি। তো তার পরিপ্রেক্ষিতে আজকে পর্যন্ত কি খবর রয়েছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, অত্যন্ত হতাশার সাথে জানাতে বাধ্য হচ্ছি যে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো লেটেস্ট আপডেট কিন্তু পাওয়া যায়নি এই বিষয়ের ওপরে। 2025 শিক্ষাবর্ষে আদৌ tet হবে কিনা এই নিয়ে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কোনো ধরনের কোনো ক্লিয়ারেন্স কিন্তু এসে পৌঁছয়নি। আমরা আশা রাখবো 2025-এর tet নিয়ে নতুন করে কোনো লেটেস্ট আপডেট হয়তো এই 2025-এর ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমরা পেয়ে যাব। তবে পরবর্তীতে সেই বিষয়ের উপর নজরদারি না রাখলে এখনই পর্যন্ত কিছু বলা সম্ভব হচ্ছে না। বিশেষ সূত্র মারফত গত মাসের শেষের দিকে খবর পাওয়া গেছিল যে হয়তো এই চলতি সপ্তাহের মধ্যে আপনাদের জন্য ক্লিয়ারেন্সটা দিয়ে দেওয়া হবে, হয়তো প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এই বিষয়ের উপরে ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হবে যে সত্যি 2025-এ তারা tet নেওয়ার মতো পরিস্থিতিতে রয়েছে কিনা, আদৌ tet নেওয়ার মতো পরিস্থিতি আপাতত রয়েছে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদে, সেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, এরকম বার্তা কিন্তু পাওয়া গেছিল। তবে সেই বার্তা এখনো পর্যন্ত কিন্তু কার্যকারী ভূমিকা পালন করতে পারলো না। আজকে 2 তারিখ হয়ে গেল, সপ্তাহের দ্বিতীয়তম দিন, তবে এখনো পর্যন্ত কোনো ইনফরমেশন আমরা কিন্তু কালেক্ট করতে পারলাম না প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। তবে পরবর্তীতে নজরদারি রাখবো, যেহেতু বলা হয়েছে সম্পূর্ণ সপ্তাহটা মোস্ট ইম্পর্টেন্ট, সম্পূর্ণ সপ্তাহের মধ্যে হয়তো এই বিষয়ের উপরে কোনো ক্লিয়ারেন্স আসতে পারে, তো সেদিকে নজরদারি আমাদের রাখতেই হবে। লেটেস্ট কোনো আপডেট পেলে পরবর্তীতে সেই নিয়ে আমরা আবারও আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, এর বেশি আর কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে যদি কোনো অফিসিয়াল আপডেট পাই সেই নিয়ে আবারও আলোচনায় আসবো। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন টেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।